স্বাক্ষর সংগ্রহ করে আপনারা স্বাক্ষর দিয়ে এই আন্দোলনকে জোরদার করেছেন। কিন্তু দুর্ভাগ্যের হলেও সত্য যে এখনো পর্যন্ত যেভাবে ট্রেন লেট করে চলছে, তাতে এই কুম্ভকর্ণ যারা আছে তারা আমাদের প্যাসেঞ্জারদের দুর্দশার কথা কানে তুলছেন না। তারা জানে না কিভাবে তারা প্রত্যেকটি নিত্যযাত্রীদের পেটে লাথি মারছেন। সময় মতো তারা পৌঁছাতে পারছেন না স্টেশনে, কাজের জায়গায়, এবং সময় মতো ফিরতে পারছেন না। কখন বাড়ি ফিরবেন তার কোনো নিশ্চয়তা নেই। যখন তখন ট্রেন বাতিল করা হচ্ছে। হাওড়া থেকে বাগনান আসতে মিনিমাম 2 ঘন্টা, কখনো 2.5 ঘন্টা, 3 ঘন্টা সময় লেগে যাচ্ছে। এই যে দুরবস্থা, এর প্রতিকারের দাবি একমাত্র যাত্রী সাধারণের সম্মিলিত প্রচেষ্টায় সম্ভব। আপনারা যাত্রীদের কাছে আবেদন করছি আমাদের প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। আমরা কেবল গুটি কয়েক প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের মানুষরা একার এই কাজ করতে পারি না। আপনারা যদি সকলে সমবেত হয়ে আমাদের আন্দোলনে সামিল হন, আমাদের পাশে থাকেন, তাহলে এই কুম্ভকর্ণদের ঘুম ভাঙানো যেতে পারে যে রেলওয়ে কর্তৃপক্ষ বসে আছে। এখন আজকের এই কর্মসূচি সম্পর্কে আমাদের প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের মাননীয় এবং অত্যন্ত প্রিয় সম্পাদক মাননীয় অজয় দোলই মহাশয় কিছু কথা বলবেন।
সমস্ত যাত্রী সাধারণকে South Eastern রেলওয়ের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি আমাদের সহযোগিতা করার জন্য। আপনারা জানেন, আমি 2020 সাল থেকে আজ পর্যন্ত যে লেট চলছে, এখনো পর্যন্ত চলছে, গতকালও পর্যন্ত চলেছে, কিছুটা হয়তো ইমপ্রুভ হয়েছে, হয়তো 10%, 20%, কিন্তু যেই তিমিরে সেই তিমিরে। আমরা জানেন, আমরা এই ট্রেনটা সময় মতো চালানোর জন্য আমরা স্বাক্ষর অভিযান করেছি দুবার এবং প্রতি সপ্তাহে প্রায়, এবং গতকালও আমরা খড়গপুরে গেছি সময় মতো ট্রেন চলাচলের দাবিতে, এবং মাননীয় DRM, senior DCM, senior DM, senior DM এর সঙ্গে মিটিং হয়েছে। তার পরিপ্রেক্ষিতে যা বোঝা গেল যে অফিস টাইমে ট্রেন সময় মতো চলবে, বিকেলবেলা ট্রেন সময় মতো চলবে, কিন্তু মাঝখানে একটু প্রবলেম হতে পারে। তবুও আমরা সন্তুষ্ট নই। আমরা বিভিন্ন আবদার আবেদনের মাধ্যমে এবং আমরা প্রতি সপ্তাহতেই প্রায় খড়গপুর ডিআর জিএম অফিস প্রত্যেকটাতে গেছি, কিন্তু আমরা সেই রকম সাফল্য পাইনি। প্যাসেঞ্জার আসলে শুধু প্যাসেঞ্জারের যে মেম্বার তারা কিন্তু নয়, যাত্রী সাধারণ সবাই আমাদের সদস্য। আপনারা জানেন, আমরা একবার রেল রোকো ডাক দিয়েছিলাম এবং সেই রেল রোকো তাকে সমর্থন করার জন্য আমরা বিভিন্ন উপায়ে, এমনকি পোস্টার থেকে, ফ্লেক্স থেকে আরম্ভ করে আপনারা জানেন হ্যান্ডবিল পর্যন্ত।